যশোরের অভয়নগরে চার কোটি টাকা চাঁদা আদায়ের মামলায় অভয়নগরের সাবেক বিএনপি নেতা আসাদুজ্জামান জনি আটক। জেমস আব্দুর রহিম রানার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। যশোরের অভয়নগরের নওয়াপাড়া পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও আলোচিত নেতা আসাদুজ্জামান জনিকে চার কোটি টাকা চাঁদাবাজির অভিযোগে আটক করেছে যৌথ বাহিনী। আজ বৃহস্পতিবার চোদ্দই আগস্ট ভোর পাঁচটার দিকে খুলনা জেলার সোনাডাঙ্গা থানাধীন ছোটবয়রা এলাকার রোজ গার্ডেন রেস্ট হাউস থেকে তাকে গ্রেফতার করে খুলনা ডিবি পুলিশ। এ সময় তার সহযোগী মারুফকেও আটক করা হয়। যশোরের অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল আলিম জানান, দীর্ঘদিন পলাতক থাকা জনির বিরুদ্ধে নওয়াপাড়ার জাফ্রিদি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী শাহনেওয়াজ কবির টিপুকে অপহরণ করে বালুর মধ্যে পুঁতে নির্মম নির্যাতন ও চার কোটি টাকা চাঁদা আদায়ের অভিযোগ রয়েছে। এ বিষয়ে ভুক্তভোগী ব্যবসায়ীর স্ত্রী আসমা খাতুন অভিযোগ করেন, অস্ত্রের মুখে জিম্মি করে তার স্বামীকে অপহরণ করে জনি। চাঁদা না দিলে হত্যা করার হুমকি দেওয়া হয়। পরে ভুক্তভোগীকে বালুতে বুক পর্যন্ত পুঁতে রেখে একাধিক দফায় চার কোটি টাকা আদায় করা হয়। এ ঘটনায় চলতি বছরের তিনই আগস্ট আসমা খাতুন বাদী হয়ে জনিসহ ছয়জনের বিরুদ্ধে অভয়নগর থানায় একটি মামলা দায়ের করে। ওসি আরও জানান, গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী বুধবার ভোরে জনি ও মারুফকে গ্রেফতার করে। পরে তাদের নিয়ে বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে দুইটি চাপাতি, তিনটি চাকু, একটি রামদা, দুইটি ডিবিআর, দুইটি মেটাল ডিটেক্টর, বারোটি চেকবই উদ্ধার করা হয়। জনিকে অভয়নগর থানা হেফাজত থেকে যশোর ডিবি পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। তার বিরুদ্ধে মাদক ও চাঁদাবাজি সহ আরও কয়েকটি অভিযোগ তদন্তাধীন রয়েছে।